Hello friends, welcome back to my channel Swapna's dairy. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকে এখন থেকে আমি আমার এই ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে আমার, আর হচ্ছে আর কাজ রয়েছে তোমার ঘরটা গোছানো রয়েছে, ওগুলো গোছাবো। তারপরেও কি অনেকদিন ধরে ভাবছি এক্সারসাইজ করা হয় না, ভাবছি না মানে করা হচ্ছে না আর কি। তো ভাবছি আজকে একটু করবো, একটু এক্সারসাইজ করবো। আমাদের সবারই তো প্রায় আধ ঘন্টা অন্তত 30 মিনিট তো করাই উচিত এক্সারসাইজ, শরীরের পক্ষে, শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। তো ভাবছি আজকে একটু এক্সারসাইজ করব। তো তোমরা থাকো আমার সাথে, আবার একটু এক্সারসাইজ করে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো ভাবছো তো আমি হঠাৎ করে এখানে কেন চলে আসলাম? তো ওখানে কাজ পড়ে গেছে আর কি, এই বাড়িতে এমার্জেন্সি। আমি ওই বাড়ি থেকে এক্সারসাইজ করে আর কোনো কাজ করতে পারিনি। তো একবারে রেডি টেডি হয়ে আমি এই বাড়িতে চলে আসলাম। তো আমি শ্বশুরবাড়িতে আছি এখন, আবার চলে যাব, কিছু কাজ রয়েছে। আর দেখো ঘরের বিছানার অবস্থাটা দেখো, পুরো এলোমেলো রয়েছে। তোমার দাদা এসেছিলো এখানে, আর পুরো একটা ছেলের কাছে, ছেলের হাতে একটা ঘর ছেড়ে গেলে যা হয় আর কি। দেখো যেহেতু অনেকদিন পর সে বিছানার অবস্থা কি, আর এই ফার্নিচারগুলোতে এত নোংরা পড়েছে। দেখো সোফাটা পুরো ইয়ে রয়েছে, সোফাগুলো পরিষ্কার করবো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। থাকো তোমরা আমার সাথে, দেখতে পাবে পুরো ব্লগটা কী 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 করি সারাদিনে।
পুজো টুজো দিয়ে চলে আসলাম দুপুরে লাঞ্চ করতে। আজকে লাঞ্চে ছিল শাক, উচ্ছে আলু ভাজা, পাঁচ রকম তরকারি আর এদিকে একটা ভোলা মাছ। চলো খাবারটা খেয়ে নিই, তোমরা থাকো আমার সাথে। তো দুপুরবেলা দেখতে পেয়েছি আমি ঘরটার গুছিয়ে খেয়ে দিয়ে মানে খাওয়া দাওয়া করছিলাম, সেটাও দেখতে পেয়েছি। তো খেয়ে দিয়ে ওঠার পর এত ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছি। আর তারপর আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু এত ঘুম পেয়েছে ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম থেকে উঠে তো এবার ওই বাড়িতে যা। তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো চলো এবার আমি ওই বাড়িতে যাব, এবার ওই বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি ওই বাড়ি থেকে এসে কোনো আর ভিডিও শ্যুট করিনি, করতে পারিনি আর কি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি প্রতিদিন যে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি তার নোটিফিকেশান যাতে খুব তাড়াতাড়ি পেয়ে যাও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আর ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।